Hello guys, welcome back to.
Hello guys, welcome back to my channel Chiku.
কেমন আছো সবাই?
আচ্ছা সবাই, আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি।
কমেন্ট করে দিও তোমরা কেমন আছো। আজকে আমরা যাবো ঠাকুর দেখতে। তাও কি ঠাকুর?
কালী ঠাকুর কোথায় যাব?
ঠিক ঠিক,
হেলেঞ্চাতে। তো সবাই থেকো আর আমাদের ব্লগটা সবাই দেখো, বেশি করে শেয়ার করো, কমেন্ট করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
লাইক করতে ভুলবেন না।
তো চলো তোমাদের
আর যদি আপনি চ্যানেলে নিউ হয়ে থাকেন তো সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো চলো গাইস, সব গুছিয়ে নিই, তারপর আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।
একবারে ঠাকুর দেখতে যাওয়ার সময়
টাটা
তো আমরা রেডি হয়ে গেছি, আমরা যাচ্ছি এবার ঠাকুর দেখতে। সাথে মাও আছে, মাকেও দেখিয়ে দে। চলো সবাই মিলে টাটা।
টাটা।
তো তারপর আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম, আমার মা, আমি, আমার বোন আর আমার বর। তো মা যাচ্ছে সামনে হাঁটতে হাঁটতে, সামনে থেকেই টোটো ধরবো রাস্তা বাজারে উঠে। আর হচ্ছে সাথে আছে আমার বর পেছনে। চলে এসেছি হচ্ছে ঠাকুর দেখতে, আমাদের একটা স্কুল মাঠে, ওখানে বড় করে পুজো হয়, তো সেখানে চলে এসেছি। তো অনেক লোক ছিল, মেলা বসেছে ছোটোখাটো করে, ছোট না অনেক বড়ই। আর এই দেখো প্যান্ডেলটা দেখো অনেক সুন্দর হয়েছে। আমাদের এটা আমাদের বাড়ির পাশে স্কুল মাঠ যেটা, সেখানে হয়েছে পুজো। আর আমার বোন তো ভিডিও করছে, ব্লগে ব্লগের ও শ্যুটগুলো সব ওই নিয়েছে। আর আমি, আমার মা, আমার বর পেছনে পেছনে হাঁটছি। কী করবো, মেলা দেখতে এসেছি, ঠাকুর দেখতে এসেছি। কালী পুজোতে কিন্তু প্রচুর মজা করেছি বাপের বাড়িতে। তোমার বাপের বাড়িতে এসে মানে সারা রাত ঠাকুর দেখেছি আর খুব এনজয় করেছি আমরা সবাই। তোমরা কেমন এনজয় করলে বলো কমেন্ট করে। আর কালী পুজোর ব্লগটা একটু লেটেই দিচ্ছি, কারণ এডিট করার সময় পাইনি, তার জন্য। তো আমার বোন অনেকটা এডিট করে দিয়েছে, আমি বাড়ি এসে ভয়েস ওভারগুলো দিয়েছি। দেখো প্যান্ডেলটা কত সুন্দর আর ঠাকুরটাও অনেক সুন্দর। বোন উল্টো করে ক্যামেরা ধরে বসে আছে, তার জন্য তোমাদেরকে ঠিকভাবে দেখাতে পারলাম না। এদিকে চলছে পুতুল নাচ, কত লোক দেখেছো পুতুল নাচ দেখার জন্য। আর আমরা প্যান্ডেলের ভেতরে ঢুকে একটু পোজ দিচ্ছি। হ্যাঁ, এবার কিন্তু আমরা চলে এসেছি নাইটে ঠাকুর দেখবো বলে সারা রাত। হ্যাঁ, এবার আমার ভাইকে আমাদের সাথে অ্যাড করে নিয়েছি আর আমার মাকে বাড়িতে রেখে এসেছি। তো দেখো এখানে একটা মানে খুব সুন্দর একটা মডেল, পুরো দেখে মনে হচ্ছে অরিজিনাল একটা মানুষ, বুড়িমা বসে আছে, মানে ঠাকুমা। তোমরা জানি ওটাকে অরিজিনাল বলে মনে হচ্ছে কি না, আমার তো পুরোই অরিজিনাল আর আমার খুব ভালো লেগেছে। আমি একটা শর্টসও ছেড়ে দিয়েছি। এই যে আমার ভাই পেছনে হাসছে, আর এদিকে আমি একটু হালকা করে পোজ দিয়ে দিলাম। আর আমার বোন তো অল টাইম পোজ দিতেই থাকে। আর আমার বর না ক্যামেরার সামনে আসতে লজ্জা পায়, তার জন্য ওকে নেওয়াই হয় না। তো তোমরা বলো কমেন্ট করে মানে মডেলটা কেমন লাগে। তো এরপর ঘুরে পেয়ে গেছিলো খিদে, তারপরে চলে এসেছিলাম একটা রেস্টুরেন্টে খেতে। এগরোল খাচ্ছিলাম আমি, আমার বোন আর আমার ভাই আর আমার বর ছিল, সবাই মিলে অনেক গল্প করলাম, আনন্দ করলাম, অনেক কিছু খেয়ে ফেলেছি একটা জায়গাতেই বসে। মানে কি বলবো, এত খিদে পেয়ে গেছে
তো আমরা এখন বাড়ি
হ্যাঁ,
পুরো শরীরটা ব্যথা
যাচ্ছি, আমাদের অনেক রাত হয়ে গেছে, এখন একটা চল্লিশ বাজে।
সারা রাত ঠাকুর দেখেছি।
এই যে ঘড়ি।
হ্যাঁ, আমার বরের পকেটটা ফাঁকা হয়ে গেছে, তো আমরা এখন বাড়ি যাচ্ছি।
এই যে পিছনে একজন আছে,
পিছনে আছে আমার ভাই। তো সবাইকে গুড নাইট, দেখা হবে নেক্সট ব্লগে।
লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।
বাড়িতে যাচ্ছি।
এখন রাত কটা বাজে?
তো গাইস বাড়ি চলে এসেছি, আর এখন রাত কটা বাজে দেখে নাও, পরের দিন হয়ে গেছে, সরি সরি
একটা দুটো দশ।
দুটো দশ,
তো এখন আমাদের গুড নাইট, তাই তো?
গুড মর্নিং হয়তো।
গুড মর্নিং, কিন্তু এখন আমরা ঘুমাবো, তাই good night.
Tata, like comment subscribe করে দেবেন।
Tata.
Bye bye.